শুনছেন সুনীল গঙ্গোপাধ্যায় রচিত আকাশমাটি অরণ্যের আজকের নিবেদন বাসনার বাসা বদলের দ্বিতীয় পর্ব। গল্প পাঠে পার্থ পাল চৌধুরী। ছেলে ছোকরারা হুড়োহুড়ি লাগিয়েছে আগে খেয়া পার হওয়ার জন্য। বেশ একটি গোলমাল হই হট্টগোলের পরিবেশ। সুলেখা ভিড় ঠেলে একেবারে সামনে চলে এলেন। তাকে সবাই চেনে, একটু ভয় ভয়ও করে। বুড়ো মাঝির বদলে তার দুই ছেলে, একজনের বয়স 13-14, অন্যজনের বয়স 10-এর বেশি না, এরাই নৌকা চালাচ্ছে। বড় ছেলেটির দিকে চেয়ে সুলেখা বললেন, এই তোর খেয়ায় কজন লোক যাওয়ার নিয়ম রে? সেরকম ধরা বাঁধা নিয়ম কিছু নেই, 12-14 জন লোক উঠলেই নৌকাটা মোটামুটি ভর্তি হয়ে যায়। সেটা জেনে নিয়ে সুলেখা বললেন, খবরদার, 12 জনের বেশি লোক একবারে নিবি না, এই করেই নৌকা ডোবে। ভিড়ের মধ্যে কয়েকটি যুবকের দিকে তাকিয়ে তিনি বললেন, তোমরা ভাই একটা কাজ করো না, তোমরা দাঁড়িয়ে থেকে একটা বন্দোবস্ত করো, যাতে এক নৌকোয় 12 জনের বেশি না ওঠে। গত মাসেই একবার খেয়ার নৌকা ডুবেছিল। সঙ্গের একজন লোকের কাঁধে হাত দিয়ে শাড়ি উঁচু করে প্রায় হাঁটু পর্যন্ত থকথকে কাদার মধ্য দিয়ে গিয়ে সুলেখা নৌকায় উঠলেন। পা ধুলেন না, ওপারে গিয়ে তো আবার সেই কাদায় নামতে হবে। মাথায় কয়েকটা সাদা চুল ঝিলিক মারতে শুরু করলেও সুলেখার বয়স যে 46 হয়ে গেছে তা বোঝা যায় না। চোখে সোনালি ফ্রেমের চশমা, পরনে হলুদ কালো মেশানো তাঁতের শাড়ি। কারুকে বকুনি দেওয়ার সময়ও সুলেখা মুখখানি হাসি হাসি করে রাখেন। একটা লঞ্চ যাচ্ছে, বড় বড় ঢেউয়ে দুলে উঠছে খেয়ার নৌকো। লঞ্চটার নাম পড়ে সুলেখা জিজ্ঞাসা করলেন, মহারানী এদিক দিয়ে যাচ্ছেন কেন? যাত্রীদের একজন উত্তর দিলেন, মহারানী তো এক মাস ধরে ভাড়া খাটছে ট্যুরিস্ট ডিপোর্টে। কোনো কোনো রুটের সার্ভিস লঞ্চ মাঝে মাঝে সরকারের হয়ে মাসিক ভাড়া খাটে। আশ্চর্য কিছু নয়, সাধারণ যাত্রী কমে গেলে বাধা নির্দিষ্ট আয়ের গ্যারান্টি পাওয়া যায়।
ছুটির দিন একদল শহরের ভ্রমণকারী লঞ্চে চেপে এসেছে সুন্দরবন দেখতে। এই দিকে কিছু দূর গেলেই সজনেখালি পাখিরালা। যদিও মানুষের হাঁসেরা শীতের শেষে অধিকাংশই উড়ে চলে গেছে। সজনেখালির টাওয়ারের উপর উঠে এই সব নারী পুরুষ উৎসুকভাবে এক দৃষ্টিতে তাকিয়ে থাকবে যদি বনের বাঘকে এক পলক দেখা যায়। দেখতে পেলে কত আনন্দ, কত বড় অভিজ্ঞতা। চিড়িয়াখানার বাঘ আর বনের সাবলীল বাঘে কত তফাৎ। একবার দেখতে পেলে সারা জীবন গল্প করার মতন রসদ পেয়ে যাবে। সুলেখা এ কথা না ভেবে পারলেন না যে ঠিক এই সময়ই তিনি চলেছেন একটি বাঘে খাওয়া মানুষের বাড়িতে। তিনি এর মধ্যেই শুনে নিয়েছেন যে সেই ছেলেটি মাত্র কিছুদিন আগেই একটি কচি মেয়েকে বিয়ে করে এনেছে। বাদা অঞ্চলে বিধবা হওয়া যে কি ব্যাপার তা সুলেখা এর মধ্যে অনেক দেখেছেন। যদি বছর খানেকের মধ্যেই শোনা যায় যে ওই বাসনা নামের বিধবা মেয়েটি গর্ভবতী হয়েছে, তাহলে সেটা খুব আশ্চর্যের ব্যাপার হবে। অবশ্য মেয়েটি যদি বাজা না হয়। সুলেখা দেখতে এলেন শোকের বাড়ি। এসে দেখলেন সেখানে বিপুল ঝগড়া চলছে। ডলির একেবারেই মাথা খারাপ হয়ে গেছে মনে হয়। পুত্রশোক এখন দু টুকরো হয়ে রূপ নিয়েছে হিংসে আর রাগের। বাসনাকে আর সে কিছুতেই সহ্য করতে পারছে না। তাকেই এই সর্বনাশের মূল মনে করে সে বাসনাকে এই দণ্ডেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে চায়। বারবার সে বাসনাকে ধাক্কাতে ধাক্কাতে বাড়ির বাইরে পার করে দিচ্ছে, আবার অন্যরা ফিরিয়ে আনছে তাকে। কুৎসিত গালাগালির ঝড় বইয়ে দিচ্ছে ডলি। বাসনার শ্বশুর বিষ্ণুপদ থাকতে না পেরে পুত্রবধূর পক্ষ নিয়ে দু একটা কথা বলতে গিয়েছিল ডলিকে। আর যায় কোথায়, আগুনে যেন ঘিতাহুতি পড়ল। স্বামীকেও যা নয় তাই গালাগালি শুরু করে দিল। এমনকি ডলি ইঙ্গিত করল যে ছেলে মারা যাওয়ায় বাপ খুশি হয়েছে। তা তো হবেই, এমন ঢলানি বেওয়া মাগির জন্য।
বাড়ির চারপাশে গিস গিস করছে ভিড়। অনেকে গাছে উঠে দেখছে। বাঘের গল্প এখন দূরে থাক, দুই স্ত্রীলোকের মারামারির মতন এমন মনোহরণ দৃশ্য আর হয় নাকি? টানাটানির সময় ওদের কাপড় চোপড় বেসামাল হচ্ছেই। তাছাড়া স্ত্রীলোকের মুখে যৌন কথা পুরুষেরা বেশি উপভোগ করে। বাসনাও একেবারে চুপটি করে নেই। কাল শেষ রাত থেকে বেশ কয়েকবার মারধর খাওয়ার পর সেও মুখ খুলেছে। কবিতা বেচারি মা ও বৌদির মধ্যে পড়ে থামাবার চেষ্টা করছে প্রাণপণে, কিন্তু কে শোনে কার কথা? অন্য প্রতিবেশিনীরাও একেবারে হয়রান হয়ে গেছে। কর্তা ব্যক্তিরা সব চুপ। মেয়েদের ঝগড়া তারা কি করে থামাবে? এর মধ্যে এসে দাঁড়ালেন সুলেখা। যেসব গালিগালাজ বর্ষিত হচ্ছে তা শুনলে সুলেখার মতন অন্য যে কোনো ইউনিভার্সিটিতে পড়া নারীর কান লাল তো হবেই, সঙ্গে সঙ্গে কানে হাত চাপা দিয়ে দৌড়ে পালাতে ইচ্ছা হবে। সুলেখা কিন্তু একটুক্ষণ স্থির হয়ে দাঁড়িয়ে ব্যাপারটা বুঝে নিলেন। খুব যে আশ্চর্য হয়েছেন তাও নয়। বিষ্ণুপদ যেন কিছু ভরসা পেল সুলেখাকে দেখে। কাছে এসে সারা শরীর মুচড়ে বলল,
দেখেন তো দিদিমণি, কি পেডার, মাথাটা একেবারে খারাপ হয়ে গিয়েছে। যত বলি অন্তত শ্রাদ্ধ শান্তিটা চুকুক, তারপর না হয় বউকে বাপের বাড়ি, কিছুই শোনে না। আপনি একটু বুঝিয়ে বলেন দিদিমণি, আপনি একটু বুঝিয়ে বলেন।
সুলেখা কাছে গিয়ে দাঁড়াতেই ডলি তাকেও একটা জঘন্য গালাগালি দিয়ে বসল। তিন চারজন স্ত্রীলোক জোর করে জাপটে ধরে আছে ডলিকে। সুলেখা তীব্র দৃষ্টিতে ডলির দিকে তাকিয়ে থেকে তার ব্যক্তিত্ব দিয়ে ওকে বশ করার চেষ্টা করলেন, কিন্তু তাতে কোনো ফল হলো না। গালাগালির স্রোত চলতেই থাকল। ডলি সত্যিই যেন খ্যাপা হয়ে গেছে। এবার সুলেখা বিষ্ণুপদর দিকে তাকিয়ে ধমক দিয়ে বললেন, হাঁ করে দেখছেন কি? দরকার হলে ওকে বেঁধে রাখতে হবে। এই কি পাগলামির সময়? এখন অনেক কাজ আছে না?
দিদিমণির কাছে উৎসাহ পেয়ে বিষ্ণুপদ এবার চেপে ধরল তার বউয়ের চুলের মুঠি। তারপর মনের স্বাদ মিটিয়ে দুখানা বিরাট চড় কষালো। তারপর সকলে মিলে ডলিকে টানতে টানতে নিয়ে গিয়ে ছুঁড়ে ফেলে দিল ঘরের মধ্যে। বাইরে থেকে দরজার শিকল তুলে দিল বিষ্ণুপদ। এখনো চেঁচাক, যত খুশি চেঁচাক। দক্ষ সেনাপতির মতন সুলেখা এবার ভার নিলেন সবকিছুর। সাধুচরণকে পাওয়া না গেলেও খবর পাঠিয়ে অন্যদের ডেকে আনা গেল। এ বাড়িতে এত ভিড়ের মধ্যে কোনো কাজ হবে না, তাই মহাদেব মিস্ত্রির পুকুরের বাঁধানো ঘাটে গিয়ে বসলেন সুলেখা। মাধবের মুখ থেকে সমস্ত বিবরণটা আবার শুনে যাচাই করে নিলেন, কতটা সত্য কতটা অতিরঞ্জিত। মাধব যেখানে দ্বিধা করছিল সেখানে খেই ধরেছিল নিরাপদ। সব শোনার পর সুলেখা অত্যন্ত পরিষ্কার উচ্চারণে বললেন, বেশ, এবার আমি আপনাদের বলছি যে আপনারা চক্রান্ত করে মনোরঞ্জনকে খুন করে তার লাশ নদীতে ভাসিয়ে দিয়ে এখানে এসে রটিয়ে দিয়েছেন যে তাকে বাঘে নিয়ে গেছে। ওরা চারজন স্তম্ভিতের মতন চেয়ে রইল সুলেখার দিকে। এই লেখাপড়া জানা চশমা পড়া মেয়ে ছেলেটির একই সর্বনাশের কথা বলে। নিরাপদ প্রায় তোতলাতে তোতলাতে বলল, আমরা মনোরঞ্জনকে খুন করেছি কেন? সে আপনারাই ভালো জানেন। আপনি কি যে বলছেন দিদিমণি, মনোরঞ্জন আমাদের বন্ধু, তাকে হঠাৎ কেন খুন করতে যাব? সুলেখা বলল, বন্ধু বুঝি কখনো বন্ধুকে খুন করে না? শেফালির সঙ্গে বিয়ে হওয়ার আগে সুরেন্দ্রের সঙ্গে নিরাপদর গলায় গলায় বন্ধুত্ব ছিল না? সে নিরাপদ অন্য নিরাপদ, অন্য গ্রামের। সুরেন্দ্রকে খুন করে সে চালান হয়ে গেছে। তবু দিদিমণির মুখে খুনি নিরাপদর নাম শুনে এই নিরাপদের বুক কেঁপে ওঠে। তার ইচ্ছে করে দিদিমণির পা দুটি চেপে ধরতে। নিজের স্বভাব অনুযায়ী মাধব তীব্র চোখে চেয়ে আছে সুলেখার দিকে। সে ধরেই রেখেছিল মাস্টারমশাইয়ের বউ কো আপের ধারের প্রসঙ্গ তুলবেন, কিন্তু এ আবার কোন নতুন ঝামেলা? তবু তার অভিজ্ঞ কানে যেন মনে হয় দিদিমণি মুখে যা বলছেন আসলে তা বলতে চাইছেন না।
আপনি কি কইতাছেন খুইলা কন্ত? হ্যাঁ কি গ্রামের এক চাষির সুধাবুধি খুন করব? আমাকে কি মাথা খারাপ হইছে? বিদ্যুৎ বলল, মনোরঞ্জনকে বাঘে নিয়ে গেল, আমরা চোখের সামনে দেখেছি, টু শব্দটি পর্যন্ত করতে পারল না। সুলেখা বললেন, যে বনে বাঘ নেই সে বন থেকেও একটা জলজ্যান্ত মানুষকে বাঘে ধরে নিয়ে গেল, এ কথা কেউ বিশ্বাস করবে? তোমরা এই কজন ছাড়া আর কেউ সাক্ষী আছে? এবার দু তিনজন একসঙ্গে বলে উঠল, আছে, দাউদ শেখ আর তার দলের লোকজন ছিল। সুলেখা বললেন, তাই যদি সত্যি হয়, তোমরা সে কথা ফরেস্ট অফিসে জানিয়েছ? থানায় খবর দিয়েছ? সবাই মুখ চাওয়াচাওয়ি করে। বাদা অঞ্চলে বাঘে মানুষ ধরার সংবাদ হওয়ার আগে রটে যায়। ফেরার পথে যতগুলো নৌকার সঙ্গে দেখা হয়েছে সবাই শুনেছে, তারাই তো বার্তাবাহক। এছাড়া দত্ত ফরেস্ট অফিসে আসবার পথে ওরা থেমে এসছে, সেখানকার বাবুরা জানেন। কিন্তু কানে শোনা খবর নিয়ে কোনো সরকারি অফিসের কাজ চলে না। সেজন্য সুলেখা তৈরি হয়ে এসেছেন। কাঁধে ঝোলানো ব্যাগ থেকে কাগজ কলম বার করে তিনি বললেন, থানায় আর ফরেস্ট অফিসে তোমাদের সকলের সই করা লিখিত দরখাস্ত দিতে হবে। তারপর সেই দরখাস্তের কপি পাঠানো হবে রাইটার্স বিল্ডিংয়ে। সরকার বাঘ পোষার জন্য অনেক টাকা খরচ করেছেন। সেই আদুরে বাঘ যদি কোনো মানুষ মারে, তার জন্য ক্ষতিপূরণ দিতে হবে সরকারকে। তাছাড়া যে জঙ্গলে কাঠ কাটার জন্য সরকার পারমিট দিয়েছেন, সেখানেও যদি বাঘ চলে আসে, তাহলে সেই দায়িত্ব সরকারের কাঁধেই বর্তায়। বাংলায় দরখাস্তের বয়ান লিখে ওদের পড়ে শোনালেন সুলেখা। অন্যরা সঙ্গে সঙ্গে সায় দিলেও মাধব জিজ্ঞাসা করল, ক্ষতিপূরণ কে পাবে? আমরা কিছু পাবো না? আমাগো কি কম ক্ষতি হইছে? সুলেখা বলল, আপনাদের কি নিজেদের কারুর নামে পারমিট আছে? নেই। আপনারা ভাড়া খাটা লোক, আপনাদের কিছু দেব না। মনোরঞ্জনের জন্যই কতটা কি পাওয়া যাবে কে জানে, তবু চেষ্টা তো করতে হবে। মাধব একটা দীর্ঘশ্বাস ফেলল। সব দিক থেকেই হেরে যাওয়ার ব্যাপার। কেন যে ছেলে ছোকরাদের কথায় সে নেচে উঠেছিল। সই দিয়েই মাধব উঠে পড়ল।
তার তো বসে থাকলে চলবে না, তাকে দিনের খোরাকি জোগাড় করতে হবে। সাধুচরণের সই না পেলে চলবে না। সে কোথায় লুকিয়ে আছে বিদ্যুৎ জানে। সে গিয়ে ডাকতেই সুরসুর করে চলে এলো সাধুচরণ। সে এসে এই ঢিপ করে প্রণাম করল সুলেখার পায়ে। সুলেখা একটুক্ষণ বিস্মিতভাবে তাকিয়ে রইলেন সাধুচরণের মুখের দিকে। তিনি জানেন তার স্বামী এই লোকটিকে বিশেষ পছন্দ করেন। সাধুচরণকে জমি চাষের জন্য ঋণ দিতে চেয়েছেন পরিমল, এমনকি একটা চাকরি পাইয়ে দেওয়ারও আশ্বাস দিয়েছেন। তবু এই লোকটি তাদের বাড়িতে যেতে চায় না কেন? 10 বার খবর পাঠালে একবার আসে। সাধুচরণ অনুতপ্ত কণ্ঠে বললে, মাস্টার মশাইকে বলবেন আমি কালই ওর সঙ্গে দেখা করতে যাব। সুলেখা জিজ্ঞাসা করলেন, মনোরঞ্জনের বাবার নিজস্ব জমি কতখানি? সাধু বলল, 3 বিঘে না 4 বিঘে রে নিরাপদ। নিরাপদ বলে, 3 বিঘেটাক হবে। সুলেখা মনে মনে হিসাব করে নিলেন, 3 বিঘে এক ফসলি জমি চাষ করে চারজনের নারী পুরুষের একটা সংসার সারা বছর চালানো যায় না। মনোরঞ্জন ছিল জোয়ান চেহারার যুবক। সে বছরে কয়েক মাস জনমজুরি খেটে কিংবা মাছের সিজনে বাগদা পোনা ধরে আরও কিছু টাকা রোজগার করত। মনোরঞ্জনের বাবা বিষ্ণুচরণ যথেষ্ট বৃদ্ধ, তার পক্ষে একা নিজের জমি চষে ওঠাই শক্ত। পরিবারের আর 3 জন স্ত্রীলোক। তাছাড়া বিষ্ণুচরণকে শীঘ্রই মেয়ের বিয়ে দিতে হবে। জমি বিক্রি না হলে মেয়ের বিয়ে হয় না। সুলেখার বুকের ভেতরটা ফাঁকা ফাঁকা লাগছে। জ্বর বাড়লে এরকম হয়। অনেকখানি পথ হেঁটে ফিরতে হবে।
মনোরঞ্জনের বাড়িতে যেতে হলো আর একবার, কারণ আর একটা কাগজে বাসনার সই লাগবে।
বাঘের মুখে নিহত ব্যক্তির পত্নী হিসাবে সে সরকারের কাছে সাহায্যের আবেদন করছে। কাজ সেরে উঠে দাঁড়িয়ে তিনি বাসনার দিকে চেয়ে নরম কণ্ঠে বললেন, তুমি আমার সঙ্গে যাবে না এখানেই থাকতে পারবে? এই একটি মাত্র সহানুভূতির কথায় বাসনার চোখ সাগর আবার উত্তাল হয়ে উঠল। সে সুলেখাকে জড়িয়ে ধরে আকুলভাবে কাঁদতে কাঁদতে বলল, ও দিদিমণি, আমায় জমপুরিতে একলা ফেলে যাবেন না গো। দিদিমণি, দিদিমণি, আমায় জমপুরিতে একলা ফেলে যাবেন না।
সুলেখা তখন তাকে বলল, তাহলে তুমি চলো আমার সঙ্গে। কিন্তু মনোরঞ্জনের শ্রাদ্ধশান্তি হওয়ার আগেই তার বিধবা পত্নী এ বাড়ি ছেড়ে চলে যাবে, তাও কি হয়? সবই হয়, অবস্থা বুঝে ব্যবস্থা। ডলি যখন বাসনাকে সহ্য করতে পারছেই না, তখন কয়েকটা দিন অন্তত দুজনের দূরে দূরে থাকাই ভালো। বিষ্ণুচরণ ও প্রতিবেশী স্ত্রীলোকদের ওই কথা বোঝালেন সুলেখা। সে জয়মণিপুরের মহিলা সমিতিতে দু একদিন থাকুক, দরকার হয় সেখান থেকে তাকে বাপের বাড়ি পাঠিয়ে দেওয়া হবে। শ্রাদ্ধের দিন না হয় এখানে আসবে আবার। দুখানা করে শাড়ি, ব্লাউজ, সায়া পুটুলিতে বেঁধে নিয়ে বাসনা চলল সুলেখার সঙ্গে। একজন লোক অকারণেই আসতে লাগলো পিছু পিছু। এত হই হল্লায় বিরক্ত বোধ করছেন সুলেখা, কিন্তু তিনি জানেন কিছু বলে লাভ হবে না। হাতে কারোর কোনো কাজ নেই বলেই এরকম একটা উত্তেজক ঘটনা ওরা এত তাড়াতাড়ি ফুরিয়ে যেতে দিতে চায় না। মাথার উপর গনগন করছে রোদ। যদি দু একদিন আগে বৃষ্টি নামত তাহলে আর এত লোক হতো না। অনেকেই ব্যস্ত থাকত মাঠের কাজে। ঠিক সময় বৃষ্টি নামলে মনোরঞ্জন আর তার বন্ধুরা হয়তো যেতই না জঙ্গলে। অকালে বেঘোরে প্রাণটা দিতে হতো না তাকে। প্রকৃতির সামান্য অন্যমনস্কতার উপরেও অনেকখানি নির্ভর করে মানুষের নিয়তি। খেয়াঘাটেও এত ভিড় জমল যে নৌকোয় ওঠাই মুশকিল। সবাই বাসনাকে দেখতে চায়। যে মানুষটাকে কয়েকদিন আগে বাঘে খেয়েছে তার যুবতী স্ত্রীও তো কম দর্শনীয় নয়। ছায়া ঢলে পড়া শেষ বেলায় বাড়ি ফিরে সুলেখা দেখলেন জ্বরের ঘড়ি পরিমল অজ্ঞান হয়ে আছেন। তার কপালে জলপট্টি লাগিয়ে
পাশে বসে হাওয়া করছে ইলা।
শুনলেন সুনীল গঙ্গোপাধ্যায় রচিত আকাশ মাটি অরণ্যের নিবেদন বাসনার বাসা বদলের অন্তিম পর্ব। গল্প পাঠে পার্থ পাল চৌধুরী। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, এবং প্রচুর শেয়ার করার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি
তাদের কাছে অনুরোধ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, আমাদের সহযোগিতা করুন।
ধন্যবাদ।